আমরা এখন গঙ্গোত্রীতে পৌঁছে গিয়েছি। এই গঙ্গোত্রীর মন্দির, মায়ের মন্দির, গঙ্গা মায়ের। আর আমরা সকাল 7টার সময় আমরা হোটেল থেকে বেরিয়েছি। 95 কিলোমিটার আমরা গাড়ি করে এসেছি। তারপরে যেখানে গাড়ি পার্কিং করেছে সেখান থেকে হাফ কিলোমিটার পায়ে হেঁটে আসতে হবে। তো আমরা এখানে পৌঁছে গিয়েছি। আমরা এখন পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়াবো। আমরা এই পুজোর লাইন দিয়েছি, লাইনে হালকাই আছে, খুব একটা ভিড় নেই। বৃষ্টি পড়ছে, সকাল থেকেই বৃষ্টি পড়ছে, চারিদিকে বৃষ্টিই হচ্ছে। এই যে আমরা সবাই পুজোর লাইনে দাঁড়িয়েছি, তোমরা সবাই একটু তাকাও এদিকে। এই যে আমাদের বাড়ির সবাই, দেখতেই পাচ্ছ রেনকোট পরে সবাই প্যাকেট হয়ে আছে, কেউ রেনকোট খুলতেই পারছে না একটু টাইমের জন্য। মন্দিরে উঠছে সব। আমরা একদম মন্দিরের কাছে পৌঁছে গিয়েছি, এই যে মন্দিরের গেট। আমরা এখন পুজো দেবো এখানে। আমরা সবাই লাইনে দাঁড়িয়েছি, আস্তে আস্তে।